আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অভিযোগ হইল আমাদের যে কালীনগর পার এলপি স্কুল, এলপি স্কুলের একটা টয়লেট আইছিল 21-22-এ। এই টয়লেটটা আমার গ্রামীণ পঞ্চায়েতর হাওলায় আইছিল, আমার গ্রামীণ পঞ্চায়েতে টয়লেটটা করছেন না। আমার ডিসি মহোদয়ের কাছে অনুরোধ, হেমন্ত স্যারের কাছে আমার অনুরোধ, এসডিও বিডিওর কাছে আমার অনুরোধ, যাতে আমার স্কুলের যে টয়লেটটা যে দালাল চক্রত পড়িয়া যেও খাউক না কেনে, আমার স্কুলের সঠিক কাজও আইয়া এই টয়লেটটা লাগতো, এইটাই আমার অনুরোধ।
এই টয়লেটের কাজ কে করাইছে?
এই টয়লেটের কাজ কেউ করাইছে না, এটা ডিরেক্ট বুয়া মারা হয়ে গেছে। আমাদের স্কুলের যে বাবন্ডারি যেটা,
মানে কাজ না করে টাকা উইথড্র হয়ে গেছে।
কাজ না করে টাকা উইথড্র হয়ে গেছে। আর বাবন্ডারি যেটা, এটা আমরা কালীনগরের পঞ্চায়েত শামিনুদ্দিন চৌধুরী তাইন করাইছেন। বাবন্ডারির লগে আরো কিছুটা রিপেয়ারিং একটু পুন্না কাজ করাইছেন, টয়লেটের কোনো কাজ হইছেও না।
তখন হেড টিচার কে আসলা বা এসএমসির প্রেসিডেন্ট কে আসলা?
এসএমসির প্রেসিডেন্ট আসলা জয়নালউদ্দিন চৌধুরী, হেড টিচার তো আমার ইমদাদুল হক চৌধুরী। আর এই এসএমসিটা চেঞ্জ হইয়া বর্তমান করে এসএমসির প্রেসিডেন্ট হইলা আপনার মহিবুর রহমান চৌধুরী। আমি মহিবুর রহমান চৌধুরীর এই ব্যাপারে অবগত করছি, কইছি আপনি ইমার্জেন্সি ইমিডিয়েটলি একটা মিটিং ডাকাইন, আমরা পঞ্চায়েতের লগে সংগ্রহ করবো, আপনারা সংগ্রহ করিয়া এটা জেলা মিটমাট হয়ে একটা সমাধানে যাইমু। এই প্রেসিডেন্টের তরফ থেকে আমরা কোনো মিটিং ডাকানি হয়েছে না। তখন আমি হেডমাস্টারকে জানাইছি যে আপনি মিটিং ডাকিতরা না খেনে, তাই কইছে না একটু ঝামেলা যার তোরা বাদে ডাকিমু, ওলাও মাত রইছে। এই স্কুলের এই টয়লেটর আমি আরো দুইবার তিনবার নিউজ করাইছি, নিউজ টাইনও কেমনে আমার প্রেসিডেন্টে যোগাযোগ করিয়া নিউজ টাইনও বন্ধ করিলেন। তারিখ বাই তারিখ লেখা আছে, তিনটা নিউজ করাইছি, তিনটা নিউজও অর্থ দিয়া হোক বল দিয়া হোক যে কোনোটা দিয়া হোক এটাই বন্ধ করাইছে। এর বাদে আমি যে নিউজ করি হেডমাস্টারে আমি যে এইগুলো মাতিছি, আমরা যে প্রমাণ দিছি, আমারও একটু হ্যাম্পার দিছেন যে দারোগা দি দৌড়াইলি বা পুলিশ দি দৌড়াই নিব কি তোমার জেলো হারাইলিমু।
কে কে ধমকি দিছে?
শামিনুদ্দিন চৌধুরী। মাস্টারটাও কইছেন জেল খাটাইবা, আমারও কইছেন জেল খাটাইবা।
প্রেসিডেন্ট।
প্রেসিডেন্টে। আমি কইছি যদি আপনি জেলও নেন হাইকোর্টও নেন, আমি সত্য যেটা পাই ওটা দরিয়া বইছি, গ্রামের প্রতিবেশীর হক, আমারও একটা বাচ্চা স্কুলও পড়ে, এলাকার সব পঞ্চায়েতে পড়িতে বাচ্চান্তর হক, স্কুলের সুন্দর এলাকার সুন্দর, তুমি কেন এটা মারলায় প্রশ্ন করার বাদে তাই না আমার পুলিশের বয় দেখাইছেন এবং আরও কিছু নেতাসকলের বয় দেখাইছেন, নেতাসকলে আইয়া মোরে হেম্পার দিছেন, আমার বনির জামাই দিয়া আরও মানুষ দিয়া আরিপুরির মানুষ দিয়াও আমার হেম্পার দেবাইছেন। আমি কোনো হেম্পার মানছি না, আমি সত্য জিনিসটা চাই, আমার টয়লেটটা আমার ওই জায়গাত নির্মাণ চাই, টয়লেটটা বন্ধ আমার। এই বলিয়া আজকের আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আপনি যেন কইছেন স্থানীয় পঞ্চায়েত, স্থানীয় পঞ্চায়েত বলতে সময় গ্রুপ মেম্বার নি না প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট?
প্রেসিডেন্ট। আমার বাড়িতে আমার দুইটা বাইর গেছে ইন্দিরা আবাস দিতা কইয়া 35,000 নিছইন, আমার গ্রামও তিনজনকে ইন্দিরা আবাস দিতা কইয়া আরো 35,000 35,000 কালেকশন করছেন। আমার একটা মজরখানার গুরুস্থানের বাবন্ডারি আইছে এইখানে, এটাও তাই আত্মসমর্থন করছেন। এই স্কুলের ডাইন সাইডে আরেকটা গুরুস্থান আছে, এটারও বাবন্ডারি তাই আত্মসমর্থন করছেন। এই যে স্কুলের যে রাস্তা যেটা, এটারও খামর লাগি অনেকবার সেকশন আইছে, তাই নেই আরো অসুবিধা করিয়া এটা বিভ্রান্ত সৃষ্টি করেন এলাকাত বিভিন্ন কমপ্লেন তানোর উপরে। আপনারা এটা খোঁজ খবর লইলে
আপনারা কইছেন যে স্কুলের টয়লেট যেটা ওটা না বানাইয়া বাউন্ডারি ওয়াল বানাইছে, মানে টয়লেটের টাকা দিয়ে বানাইছে না সেটা আলাদা স্কিম?
বাউন্ডারির আলাদা স্কিম, বাউন্ডারির বোর্ড লাগাইলাছে। আর টয়লেটের বোর্ডটা আমি আপনারা ফটো দিমু। তাই বিগত 3-4 দিন 5 দিন আগে আইয়া আমার বাড়িতে ওই টয়লেটের বোর্ডটা আসলো, মাস্টার ডলিয়াকে ভাঙ্গি।
টয়লেটের বোর্ড।
আপনার বাড়িতে না?
আমি তানোর বাড়িত গেছিলাম, আমার ওই বাউন্ডারির কাজ কমপ্লিট হওয়ার বাদে বাউন্ডারির বোর্ডটা আনতাম। তখন দেখি আমার স্কুলের নামে 3 লাখ টাকার একটা বোর্ড ফালাইয়া ইনো রাখা। আমি এটা কান্দ করি আনি আমার এলাকার মানুষরে দেখাইছি। এলাকার মানুষরে যারে যারে দেখাইছি, কিছু মানুষ তাইন হয়তো কোন কলে তাইন গুম করি লইছেন, ডাকর লগে আইন না। আর কিছু মানুষ আইয়া গত নিউজও কমপ্লেন করছিল, এই নিউজটাও বন্ধ হয়ে গেছে। তাইন বাড়িতে ইয়া টয়লেটটা ভাঙ্গিয়া চুরি করছেন, আমি আপনারারে টয়লেটর সারা সামান দেখাইমু।
Board, signboard.
Signboard যেটা আসলো, এটা চুরি করে লিছেন ইয়া তাইন নিজে। ওইটারও আমি আপনারে টুকরা টাকরা ফটো দেখাইমু, বা টয়লেটটারও ফটো আপনারারে দিমু, টয়লেটের যে বোর্ডের ফটোটা।
কমরুল ভাই যেটা অভিযোগ আনছেন যে মাঝখানে একটা টয়লেট আইছে 3 লাখ টাকা স্কিমত, এটা কাজ না করে টাকা উইথড্র হয়ে গেছে, এই বিষয়ে আপনার কিতা জানেন?
স্যার, ও ব্যাপারে আমার টয়লেট ব্যাপারে আমার তো ততটুকু জানা নাই। তারা সামান্য ইয়ে করিয়া, রিপেয়ারিংয়ের কাজ করিয়া, রিপেয়ারিংয়ের কাজ করিয়া আমরা বানাই টয়লেট ওটা, সেটা কিছুটা নষ্ট আছিল, ওটা রিপেয়ারিং করছে। এরপরে আমার বানাই যেটা টয়লেট, এটা তারা কালার করছে, করিয়া কালার।
মানে পুরান যে আপনার যেটা টয়লেট বানাইল আসলো, ওটারে শুধু কালারিং করছেন, নতুন পেইন্ট করিয়া তারা যে 3 লাখ টাকা আছে, 3 লাখ টাকা উধাও করে লইছে।
কালারিং। এখন তো পরে জানতে পারলাম যে 3 লাখ টাকা নাকি। এখন আমার রিপেয়ারিং করিয়া ও খাতার উপরে যদি তারা ইয়া এখন কোনো লেখালেখি করিয়া লিয়ে যান কি, আমি তো কইতে পারি না। আমি তো তারা এমন খুব একটা কিছু করছি না যে ওই যে আমার ইয়ে যেটা আছে, এখানে বাউন্ডারি, বাউন্ডারির কাজ যেটা, ওটা তারা বাউচারটা, ওটা আমি তো বাউচারও আমি দিয়া দিছি না, বা কোনো এই ইউসি যেটা, এটা আমি দিয়া দিছি না তারারে। কিন্তু কই থেকে তারা কেমনে ম্যানেজ করলো, উঠে কয় তারা এখানে আমি সম্পূর্ণ দিয়া দিছি, আমি কোনো কিছু দিয়া দিছি না। আমরা জাস্ট খালি ও টয়লেটের ব্যাপার, এটা আমি কিছু জানি না। আমার শুধু যা আমার বাউন্ডারি যেটা, বাউন্ডারির ব্যাপারটা আমার সম্পূর্ণ জানা।
আপনারে অন্ধকারে রাখিয়া তারা এনওসি বানাই লিছেন আপনার নামে।
এনওসি আমি ঠিক কইতে পারি না, কেমনে কিতা কেমনে তারা কিরকম এনওসি করছে, আমার ততটুকু জানা নাই। আমার যতটুকু জানা ইউসি ব্যাপারে আমার ও যেটা আছে, আমার এই বাউন্ডারি যেটা, বাউন্ডারির সাথে সাথে কিছুটা কাজ তারা একটু হয়েছে ফাজিল করাইলো, আমার গেটটা পর্যন্ত কমপ্লিট করতে পারছে না। গেটের হোক দেখুন তো কিছু একটা অংশ হয়ে গেছে, কখনো ইনকমপ্লিট।
টয়লেট আপনার এখানে আমরা দেখি দুইটা, ওখানে একটা আর ওখানে একটা, দুইটা। মানে কেমন আগের বানাই?
এটা আমার পুরান এটা আমার পুরান টয়লেট।
কত বছর আগে?
এটা কয়েক বছর আগে।
5-6 বছর হইব নি, 12 বছর হইব।
যে এটা, এই টয়লেটটা অন্তত 2012-13 ওরকম হইব। আর এটা আর কিছু ফরক।
মানে তার মানে তারা কমরুল ভাই যেটা অভিযোগ আনছেন যে 3 লাখ টাকার যেটা টয়লেট সেটা বানানি হয়েছে না।
আমার জানা মতে এটা কেমনে বানাইবো? এখান তো আমরা বানাইতে, আমরা তারা বানাইছে।
আপনি তো নতুন জায়গাও দিছেন না বানাইবার লাগি।
না, নতুন জায়গা দিছি না।